ধন্যবাদ সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি হলো, এই বিষয় সম্বন্ধে আমি কিছু আলোচনা করেছিলাম পূর্বে, আমার কিছু ভিডিও আছে। তারপরও অনেকে অফলাইনে ফোন দিয়ে বলেছেন যে গুরুজি এ বিষয়ে কিছু আপনি আলোচনা করেন, আমরা এভাবে অনেকটা অশান্তিতে আছি। তো অনেকটা ছেলেরা অশান্তিতে আছে বা অনেকটা মেয়েরাও অশান্তিতে থাকে। সেটা হলো কি, ভিডিওর থাম্বনেল দেখে এত সময় আপনারা বুঝতে পেরেছেন যে আপনি আজকে কি নিয়ে আলোচনা করব। হুম, ঠিক দেখেছেন। শ্বশুর শাশুড়ি, ছেলের বেলা হতে পারে, মেয়েদের বেলাও হতে পারে। তো মেয়েদের বেলা একটু বেশি হয়, ছেলেদের বেলা একটু যদিও কম হয়। কিছু শ্বশুর শাশুড়ি আছে এরকম যারা অনবরত সবসময় অত্যাচার, অবহেলা বা অনেকভাবে এক পর্যায়ে নির্যাতিত করতে থাকে ছেলের বউকে। তা অনেক জায়গায় এরকমও দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় কিছু কিছু ছেলে বিবাহ করে, সেখান থেকে তার শ্বশুর শাশুড়ি এরকম হয়, সবসময় সেই জামাতার উপরে নির্যাতন করতে থাকে, এরকম হয় আমাদের সমাজে অহরহ। এই বিষয়গুলি আমরা কিন্তু দেখি প্রায় বাড়িতেই। তো আমি সেই সমস্ত মা বোন যারা আছেন, যাদের এই পরিস্থিতিতে শিকার হয়েছেন আপনারা, আমি তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। আমার বলা নিয়ম মতো আপনারা যদি কাজগুলি করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এই সমস্ত বিপদ থেকে মুক্তি হয়ে যাবেন খুব অনায়াসে। তো ভিডিওর মূল আলোচনা যাওয়ার আগে আর একটা কথা আমি আপনাদের কাছে বলবো। আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি সবসময় বলি কি জানেন, যে আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, কারণ আমার চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছরা, রোগমুক্তি, বশীকরণ, উচ্চটান, বিদ্যাসন থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি আপনাদের উপকারের জন্য। কার কখন কোন ভিডিওকে কাজে লাগে কেউ জানে না, তাই বলি অবশ্যই আমার চ্যানেল থেকে আপনি এই তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করার ইচ্ছা করলে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। আর যদি আমার এই চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে কোনো অবহিত কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, সম্পূর্ণ নিজ দায়িত্বে করিবেন। তো বন্ধুরা, যে বিষয়টা আলোচনা করব সেটি হলো, যে সমস্ত মা বোনেরা বা কোনো ভাইয়েরা যদি এরকম থাকেন যারা শ্বশুর শাশুড়ির জ্বালা যন্ত্রণায় যারা অতিষ্ঠ হয়ে গেছেন, তাদের ক্ষেত্রে আজকের আলোচনাটি বলছি। আমি ভিডিওর শেষে স্কিমে একটি যন্ত্র দিব, ভিডিওর শেষে স্কিমে একটি যন্ত্র দেবো। এই যন্ত্রটি আমার বলার নিয়ম মতন আপনারা প্রয়োগ করবেন। আশা করি অবশ্যই আপনারা এই বিপদ থেকে তাইলে মুক্তি পাবেন। তবে সর্বপ্রথম এই যন্ত্রটি আপনারা কিভাবে অঙ্কন করবেন, কোন নিয়মে আপনারা অঙ্কন করলে এর সুফল পাবেন। যন্ত্রটি আপনারা ভিডিও স্ক্রিন থেকে খুব ভালোভাবে আপনারা আপনাদের যে ডায়েরি আছে বা আপনাদের যেইভাবে যে যেভাবে রাখেন আপনাদের মতো আপনারা যন্ত্রটিকে একটি কাগজে তুলে রাখবেন আমার ভিডিও থেকে। তারপরে আপনি প্রয়োগ করবেন। কিভাবে প্রয়োগ করবেন? এই যন্ত্রটি আপনি সাদা কাগজে অথবা ভোজ্যপত্রে, ভোজ্যপত্র আপনার ইচ্ছা করলে দশকর্মা দোকানে পেয়ে যাবেন। তো বিশেষ করে আমি মনে করি ভোজ্যপত্রে এই অঙ্কন করাটাই ভালো। তো কবে অঙ্কন করবেন, কিবার অঙ্কন করবেন সে বিষয়ে কিন্তু বলি নাই। অন্যান্য যন্ত্রর ক্ষেত্রে যেমন শনি মঙ্গলবার বলি, কিন্তু এটার বিষয়টা একটু আলাদা। এই কাজটি সম্পূর্ণ আলাদা। এই কাজটি করতে হবে রবিবার। অন্যান্য যন্ত্রমন্ত্রর ক্ষেত্রে আমি কিন্তু বলেছি রবিবার বৃহস্পতিবার নিষেধ, আর এই কাজটি আপনার করতে হবে রবিবার। এটা একটু ব্যতিক্রম। তো রবিবার দিন খুব সুন্দর করে আপনি এই যন্ত্রটি যখন লেখা হবে, তা আবার আর একটা কাজও করতে পারবেন আপনারা, এটা ব্যবহার বিধি। তারপরে আপনি একটি টি ধাতুর মাদুলি, স্বর্ণকারের দোকানে যদি বলেন যে টি ধাতুর মাদুলি তৈরি করবেন, হ্যাঁ আপনি একটি টি ধাতুর মাদুলি ওখান থেকে তৈরি করে নেবেন। স্বর্ণ, তামা, রূপা তিনটা জিনিস মেলে একত্রিত হলে ত্রিধাতু হয়ে যায়, একটি মাদুলি তৈরি করে নেবেন। তো এবার এই মাদুলির ভিতরে সুন্দর করে মুড়িয়ে দিয়ে আপনি এটাকে কাঁচা মোম দিয়ে মুখ বন্ধ করবেন, পোড়া মোম দিয়ে বন্ধ করবেন না। পোড়া মোম দিয়ে মুখ বন্ধ করতে গেলে এই মাদুলির শক্তি কমে যায়, কাঁচা মোম দিয়ে বন্ধ করবেন, মনে রাখবেন। আর একটি নিয়ম যেটা আছে সেটি হলো, আপনার শ্বশুর শাশুড়িকে আরো কাছে আপনি নিয়ে আসতে পারবেন অনার্সের মাধ্যমে। সেটা হলো এই যন্ত্রটি আপনি খুব সুন্দরভাবে অঙ্কন করবেন। সকালে নাস্তা করার জন্য যে রুটি তৈরি করা হয়, রুটির মাঝে এই যন্ত্রটি আপনি অঙ্কন করবেন। কি দিয়ে অঙ্কন করবেন সেটা এখন আমি বলবো না এখানে। আপনি অঙ্কন করবেন সেটাই বলবো, কিন্তু অঙ্কন করবেন কিভাবে, আপনি রুটিতে অঙ্কন করবেন সেটা আমি বলবো না, কেননা ভিডিওর মাঝে আমি পুনরায় সব কথা বলে দিলে আমি দেখেছি আমার এই ভিডিওগুলি অন্য চ্যানেলে প্রচার হয়, চুরি হয়ে যায় আমার এই ভিডিওর মন্ত্রগুলি। কেউ হিন্দিভাবে প্রচার করে, কেউ বাংলা প্রচার করে। তাই আমি আপনাদেরকে সবই দিই, কিন্তু একটু আমি রেখে দিই এখন থেকে হাতে। আপনারা রুটির ভিতরে কি দিয়ে অঙ্কন করবেন সেটা বলবো না, তবে এই রুটি রুটিতে অঙ্কন করে এই রুটি আপনার শ্বশুর বা শাশুড়ি যারাই হোক আপনার এই ফ্যামিলিতে যারা আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনার সাথে সবসময় আপনাকে খারাপ নজরে দেখে, তাদেরকে যদি আপনি খাইয়ে দিতে পারেন কোনো মতেই কোনোভাবেই, শুধু এই খাবারের সাথে যেটা থাকবে কোনো সবজি জাতীয় খাবারের সাথে খেতে হবে, কোনো মাছ গোস ডিম ইদির সাথে যাতে না হয়, এটা খেয়াল রাখবেন। এ সবজি রুটি খাবার যে তো সব যেটাকে আপনি যেটা দিয়ে রুটি খান না কেন, সেটা সবজিটা যেন নিরামিষ কোনো কিছু হয়, মাছ গোস ডিম না হয়, খাইয়ে দিতে পারলেই আপনার কাজ হয়ে যাবে। তো এতটুকু আমার হাতে রেখে গেলাম, শুধু বললাম না আপনি কী দিয়ে অঙ্কন করবেন রুটির মাঝে। এটা জানতে হলে অবশ্যই এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে বলে দিব। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।